এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, দু হাজার পঁচিশ সালের তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো, তোমাদের সকলের নতুন রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তার পাশাপাশি অনেকের নাম্বার বাড়তে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন আকারে এমনটি কিন্তু জানানো হলো যে দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের নতুন রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এই নতুন রেজাল্ট কাদের প্রকাশিত হবে, কাদের নাম্বারে পরিবর্তন হবে, নতুন রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট কারা কারা পাবে, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং তোমার কাছে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ বলে মনে হলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করে দিও। দেখো, সতেরো ছয় দু হাজার পঁচিশ এই তারিখে West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে। সেই নোটিফিকেশনে কি বলা আছে ভালো করে বুঝে নাও। দেখো, এই নোটিফিকেশনে স্পষ্টত বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা নিজেদের প্রাপ্ত নাম্বারে অসন্তুষ্ট ছিলেন, তোমাদের রেজাল্ট কিন্তু অনেকদিন আগেই প্রকাশিত হয়েছিল এবং তোমরা অনেকে নিজেদের প্রাপ্ত নাম্বারে ছিলে অসন্তুষ্ট, যার কারণে আমি তোমাদের বারবার বলেছিলাম তোমরা চাইলে পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারো। আমার কথা মতো যে সমস্ত ছাত্রছাত্রীরা সঠিক উপায় অবলম্বন করে রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে, তোমাদের নতুন রেজাল্ট প্রকাশিত হলো। যে সমস্ত ছাত্রছাত্রীরা পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করনি, তোমাদের হাতে এখন যে রেজাল্ট এবং যে মাধ্যমিক পাস সার্টিফিকেটটি রয়েছে সেটি নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। ঠিক আছে, তোমাদের নতুন রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে না। ক্লিয়ার হলো? এবার যে সমস্ত ছাত্রছাত্রীরা রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে, তোমরা কিভাবে রেজাল্ট দেখতে পাবে? দেখো, তোমাদের জন্য একটি ওয়েবসাইট খোলা হয়েছে। ওয়েবসাইটটির কি নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেখো না, result dot W B B S E D A T A dot com, এই ওয়েবসাইটে তোমাদের যেতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমার অ্যাডমিট কার্ড দেখে দেখে তোমার যে রোল নাম্বার দেওয়া আছে সেই রোল নাম্বারটি লিখতে হবে এবং ডেট অফ বার্থটি বসাতে হবে। তারপরই তুমি তোমার রেজাল্ট কিন্তু দেখে নিতে পারবে। রেজাল্ট তোমরা কবে দেখতে পাবে? রেজাল্ট দেখতে পাবে আঠারো ছয় দু হাজার পঁচিশ তারিখ। আবারও বলে দিচ্ছি, আঠারো তারিখ অর্থাৎ আজকে আঠারো ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল নটার পর তোমরা কিন্তু রেজাল্ট নিজেরাই দেখে নিতে পারবে। ঠিক আছে, রেজাল্ট চেক করলে রেজাল্ট চেক করে দেখা গেল তোমার নাম্বারে পরিবর্তন হয়েছে, অর্থাৎ নাম্বার হয়তো বেড়েছে অথবা কমেছে, তাহলে সেই ক্ষেত্রে কি করণীয়, আর যাদের নাম্বারে কোনো পরিবর্তন হবে না তাদের কি করণীয়, এই বিষয়টি ভালো করে বুঝে নেবে। যাদের নাম্বারে কোনো পরিবর্তন হবে না অর্থাৎ নাম্বার বাড়েও নি কমেও নি, তাদেরকে আর কিচ্ছু করতে হবে না। তোমরা জাস্ট রেজাল্ট চেক করলে দেখলে নাম্বারের পরিবর্তন হয়নি, তোমার হাতে যে মাধ্যমিকের রেজাল্ট এবং যে মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে সেটি নিয়েই তোমাকে সন্তুষ্ট থাকতে হবে, আর কিচ্ছু করার নেই তোমার, ঠিক আছে? যাদের নাম্বারের পরিবর্তন হয়েছে, অর্থাৎ নাম্বার বেড়েছে অথবা কমেছে, যদি নাম্বার কমে গিয়েও থাকে তাহলেও তোমার এই কাজ কিন্তু করতে হবে, ভালো করে শুনবে। যদি নাম্বার বাড়ে বা নাম্বার কমে তাহলে তুমি সরাসরি স্কুলের সাথে গিয়ে যোগাযোগ করবে, স্কুলের শিক্ষক মহাশয়দের জানাবে যে তুমি এরকম পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে এবং তোমার নাম্বারের পরিবর্তন হয়েছে। সেই ক্ষেত্রে শিক্ষক মহাশয় তোমার রেজাল্টটি আর একবার চেক করে দেখবেন এবং দেখার পর তোমার হাতে থাকা অরিজিনাল মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেটটি তিনি জমা নিয়ে নেবেন। হ্যাঁ, অরিজিনালটি তিনি জমা নেবেন। জমা নেওয়ার পর সাত দিনের মধ্যে, সেভেন ডেজ, সাত দিনের মধ্যে তিনি পর্ষদের রিজিওনাল অফিসে যাবেন, গিয়ে তোমার অরিজিনাল মাধ্যমিক রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেটটি তিনি জমা দেবেন এবং নতুন মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিয়ে এসে তোমার হাতে তিনি তুলে দেবেন, ঠিক আছে? মানে সাত দিন কিন্তু সময় থাকছে, সাত দিনের মধ্যেই তুমি নতুন রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট পেয়ে যাবে যদি তোমার রিভিউ এবং স্ক্রুটিনিতে নাম্বারের পরিবর্তন হয় সেই ক্ষেত্রে। ক্লিয়ার হলো? এই ক্ষেত্রে তোমরা একটি সাবধানতা অবলম্বন করবে, যাদের নাম্বারের পরিবর্তন হচ্ছে অর্থাৎ তোমাদেরকে নতুন রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট দেওয়া হবে, যার জন্য তোমার পুরনো রেজাল্টটি এবং পুরনো মাধ্যমিক পাস সার্টিফিকেটটি জমা নিয়ে নেওয়া হবে। সেই জন্য তোমার হাতে এখন যে রেজাল্ট এবং যে পাস সার্টিফিকেট রয়েছে সেটি এক কপি করে কালার জেরক্স করে নিজের কাছে রেখে দিও, ঠিক আছে? জাস্ট রেখে দিও, ওটি আর কোনো কাজে লাগবে না, যেহেতু তোমার নতুন রেজাল্ট আসছে সেই জন্য, কিন্তু নিজের কাছে রেখে দিও, তারপর অরিজিনালটি জমা দিয়ে দিও। ক্লিয়ার হয়েছে? তো এটি ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। যাদের নাম্বারের পরিবর্তন হয়েছে বা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর যাদের নাম্বারের পরিবর্তন হলো না, মন খারাপ করো না, তোমাদের জীবনের আরো অনেক বড় বড় পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও। তো চলো, ধন্যবাদ। আজকের মতো ছিল এইটুকুই আপডেট। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।